ভাইরা আমার, বন্ধুরা আমার, আম্মা ফাতেমা জোহরা আল্লাহর নবীর চেহারার দিকে কান্না করতেছে, চোখের পানিগুলা দর দর করে পড়তেছে। ফাতেমা সহ্য করতে পারে না। আল্লাহ নবীকে ডেকে বলতেছে, বাবা কান্দেন কেন, চোখের ভিতরে কেন পানি আপনি বলেন? আল্লাহ নবী ডেকে বলতেছে, ওরে মা, আমার চোখের ভিতরে কেন পানি তুমি কি জানো? ফাতেমা জোহরা ডেকে বলতেছে, বাবা আপনার চোখের ভিতরে কেন পানি যদি জানতাম আমি ফাতেমা জোহরা আপনাকে জিজ্ঞেস করতাম না, প্রশ্ন করতাম না। আল্লাহ নবী ডেকে বলতেছে, মা গো, যেইটা দরজা খুলে তুমি জানো চেহারা তুমি দেখলে, ওই ব্যক্তিটা দুনিয়ার ভিতরে থেকে যত মানুষ, যত ভালোবাসার যা কিছু জান সব কিছু ছিন্ন করে দুনিয়া থেকে চিরবিদায় করে নিয়ে চলে যায়। আল্লাহর নবী বলতেছে, মা তুমি যাকে দেখলে ওখানে ও দাঁড়ায় আছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত আজরাইল, ওটা তো আর দাঁড়াবে না, কিছু সময়ের ভিতরে তোমার কলিজার টুকরার বাবাকে তোমার কাছ থেকে নিয়ে চলে যাবে। ফাতেমা জোহরাকে যখন আল্লাহ নবী এই কথাটা বললেন, মা তোমার কাছ থেকে আমাকে বিদায় নিয়ে চলে যাবে, ফাতেমাকে যখন এই কথাটা বলল, ফাতেমা জোহরা আর চোখের পানি ধরে রাখতে পারে না, চোখের পানিগুলা দরদর করে পড়তেছে। ফাতেমা কান্দে, আল্লাহ নবীকে বাহু ধরে জড়িয়ে ধরে কান্না করতেছে আর ডেকে বলতেছে, বাবা আজরাইল আমার বুক থেকে আপনাকে কেড়ে নিয়ে চলে যাবে, আপনি তো আর দুনিয়ার ভিতরে থাকবেন না, আমি হতে দেব না। ফাতেমা জোহরা ডেকে বলতেছে, বাবা গো, আমি যখন দরজাটা খুলেছিলাম, যে ব্যক্তি দরজার বাহিরে দাঁড়ানো আমার কাছে অনুমতি চাইতেছিল দরজার ভিতরে ঢোকার জন্য, আমি অনুমতি দেয় নাই। বাবা গো, আমি তাকে অনুমতি দিতে পারবো না। আল্লাহ নবী ডেকে বলতেছে, ও ফাতেমা, কেন তুমি তাকে অনুমতি দিবা না? এবার ডেকে বলতেছে, কেন তাকে অনুমতি দিব? যে আজরাইল আমার বাবাকে আমার বুক খালি করে বিদায় করে নিয়ে চলে যাবে, তাকে কি আমি অনুমতি দিয়ে আমার ঘরের ভিতরে ঢুকাবো? না না, আমি তাকে অনুমতি দিয়ে আমার ঘরের ভিতরে ঢুকাবো না। আমি যদি তাকে ঢুকতে দিই, আমার বাবাকে আমার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় করে নিয়ে চলে যাবে। আল্লাহ নবী ডেকে বলতেছে, মা তুমি এমন ব্যক্তিকে অনুমতি দাও না যেটার পাওয়ার আল্লাহ পাক তাকে এতটা দান করেছে, ও যদি কোনো ব্যক্তির ঘরে ঢুকতে চায়, তার ব্যক্তির ঘরে কেন, সংসদে পার্লামেন্টে এই দুনিয়ার জমিনের বড় বাদশার রুমের ভিতরে ঢোকার জন্য তার কোনো অনুমতি লাগে না। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ফাতেমাতুজ জোহরা, তুমি শুনে রাখো, তার তো কোনো পাওয়ার লাগে না, তার কোনো অনুমতি লাগে না, বিনা অনুমতিতে সে ঢুকে যায়। ও ফাতেমা, তোমার বাবার ঘরের সম্মুখে দাঁড়িয়ে তোমার কাছে অনুমতি চাই, এটা মাত্র শুধুমাত্র তোমার বাবার সম্মানের কারণে। জোরে বলে সুবহানাল্লাহ। তোমার বাবা যে সম্মানিত, শুধু সম্মানের কারণে অনুমতি চায়। তুমি যদি অনুমতি না দাও, তোমার বাবার ঘরে সে ঢুকে পড়বে, সে তো বাধা প্রদান করার মতো কারো ক্ষমতা নাই। ও ফাতেমাতুজ জোহরা, তুমি তাকে বাধা দিও না, তাকে অনুমতি দিয়ে দাও। ফাতেমাতুজ জোহরা তাকে বলতেছে, বাবা গো, অনুমতি দিলে তো তোমার জানটা কবজ করে আমার কলিজার টুকরা বাবাকে কেড়ে নিয়ে চলে যাবে। আল্লাহর নবী ডেকে বলতেছে, মা, এটাই তো দুনিয়ার বিধান, এটাই তো নিয়ম। এই দুনিয়ার জমিনে কোনো মানুষ কোনোদিনও থাকতে পারবে না। জোরে বলে কথা ঠিক কিনা? কোন মানুষ দুনিয়ার জমিনে থাকতে পারবে না, সকলকে বিদায় নিতে হবে, সকলকে চলে যেতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ নবী যখন এই কথা বললো, আমাকে তো এখনই নিয়ে চলে যাবে, আমি আর দুনিয়ার জমিনে থাকতে পারবো না। ফাতেমাতুজ জোহরা এবার বিশ্ব নবীকে ডেকে বলতেছে, বাবা, দুনিয়া থেকে তো বিদায় হয়ে চলে যাবে, আপনাকে আটকানোর মতো কোনো ক্ষমতা, কোনো সাধ্য যখন আমার নাই, ও বাবা, আপনার কাছে আমি একটা আবদার জানাই, আপনি তো চলে যাবেন, আপনার মতো করে আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমি ফাতেমাও তো দুনিয়ার ভিতরে থাকতে পারবো না। ও বাবা, আমিও তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি তো দুনিয়ার বুকে চিরদিন থাকবো না, আমাকেও তো বিদায় নিতে হবে। ও বাবা, আজকে দিন করে তো আমাকে দুনিয়ার ভিতরে দিন করে রেখে চলে যাবেন, কিন্তু কিয়ামতের ময়দানে আমি শুনেছি আপনার জবান থেকে, কিয়ামতের ময়দানে এমন মাঠ কায়েম হবে, যেই দিন মা বাবাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, সন্তান তার ভাইকে বা মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, ঠিক কিনা জোরে কন? হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে? কেউ কাউকে চিনবে? কে গে তুমি তোমায় আমি চিনি না, দুনিয়াতে আমার ছেলে ছিল না, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে আমার বাবা ছিল না। ঠিক কিনা জোরে বলেন? কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে? কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। ফাতেমাতুজ জোহরা নবীকে ডেকে বলতেছে, নবী ওই দিন তো আমিও বিদায় হয়ে যাবো, এই দুনিয়ার জমিনে থাকতে পারবো না। ও আল্লাহ নবী, আপনার কাছে আমার একটা আবেদন, এই দুনিয়ার জমিন থেকে যেই দিনকে বিদায় নেব, হাসরের ময়দানে সমস্ত মানুষ তো ওই দিনকে দাঁড়াবে। ও বাবা, ওই দিন আমি এতিম অসহায় অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়াবো। ও বাবা, ওই দিন তো কেউ কাউকে চিনবে না, কেউ কারোর পরিচয় নেবে না, দেবে না। আমি ফাতেমাতুজ জোহরা, আমি অসহায় হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবো। ও বাবা, আমি কেমন করে ওই দিনকে আপনাকে পাবো? আজকে দুনিয়ার জমিনে অসহায় এতিম করে চলে যাবেন, আমি তো কিছু বলবো না, কোনো কিছু বলার মতো কোনো ক্ষমতা আমার নেই। কিন্তু হাসরের ময়দানে বাবা গো, আমি ফাতেমাতুজ জোহরার এতিম অসহায় অবস্থায়, ওগো বাবা, আমি তোমাকে কোন জায়গায় পাবো একটু বলো? কোন জায়গায় আপনার সাক্ষাৎ হবে ওই জায়গাটার নাম আমাকে বলে দেন, আমি ফাতেমাতুজ জোহরা আপনার সাথে ওই দিনকে দেখা করতে চাই। ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা বলেন তো, ওই দিনকে নবীজির সাক্ষাৎ, নবীজির দিদার কিয়ামতের ময়দানে যদি হয়, ও বান্দার কোনো চিন্তা আছে? আওয়াজ দিয়ে বলেন, কোনো চিন্তা আছে কি? আপনারা ঘুমোচ্ছেন নাকি? দুটি হাত তোলেন, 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 সকলে তোলেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, একটু জবান খুলে একটু আল্লাহকে ডাকেন তো, আল্লাহু আকবার। হয় না, এ ভোল্টেজ তো আসমানে উঠবে না, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হাত নামান। একটু নড়াইলাম আর কি, কিছু কিছু মানুষ মনে হচ্ছে ঘুমোচ্ছে, এই জন্য একটু নড়াই দিলাম যাতে ঘুমটা ভেঙে যায়। আলহামদুলিল্লাহ জোরে বলেন।
তাহলে কিয়ামতের ময়দানে কোন মানুষ কেউ চিনবে না, যাকে ওই দিনকে আল্লাহর নবীর শাফাআতটা বড় দামি, ঠিক কিনা জোরে বলেন? শুধুই কি আল্লাহর নবীর শাফাআত দামি? জান্নাতের দরজাও খোলা হবে না, সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবীর পাওয়ার কিয়ামতের ময়দানে এতটা আল্লাহ পাক দান করবে। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে চলে যাবে। সব মানুষগুলা যখন চলে যাবে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিনকে জান্নাতের গেটের কাছে দাঁড়ায় জান্নাতের গেটের দরজা লক করবে। জান্নাতের ভিতর থেকে আওয়াজ, জান্নাতের দরজার ভিতরে কে নক করো, জান্নাতের দরজাকে ধাক্কা দাও বলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলবে, আমি এই দুনিয়ার জমিনে প্রথম মানব, আমি হলাম হযরত আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে থেকে গেটের দারোয়ানের পক্ষ থেকে আওয়াজ, দরজার ভিতরে নক করেন কেন কিছু বুঝি না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি জান্নাতের দরজার ভিতরে ঢুকতে চাই, দরজা খুলে দাও। জান্নাতের ভিতরে থেকে তখন আওয়াজ আসবে, জান্নাতের দরজাটা খোলা যাবে না। আদম ডেকে বলবে, কেন জান্নাতের দরজা খোলা হবে না? জান্নাতের দরজা থেকে আওয়াজ, জান্নাতের দরজার চাবি তো আমার কাছে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে তখন বলবেন, তাহলে জান্নাতের দরজার চাবি কার কাছে আছে আমার একটু বলেন। তখন জান্নাতের দরজার ভিতর থেকে আওয়াজ আসবে, জান্নাতের দরজার চাবি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন জায়গায়, তাকে কোথায় পাবো? জান্নাতের দারোয়ান বলবে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যাইয়া দেখেন হাশরের ময়দানে গুনাহগার উম্মতেরা তারা সেইখানে বিপদে পড়ে গেছে। তারা জাহান্নামের ওই যে কিয়ামতের ময়দানে বিভীষিকাময় ওই আযাব তারা সহ্য করতে পারে না, তারা পানির পিপাসার কারণে তাদের কলিজাটা ফেটে যায়। এমন অবস্থায় উম্মতেরা কান্নাকাটি করতেছে। দিনের নবী, দরদের নবী তার উম্মতকে বাঁচানোর জন্য হাশরের ময়দানে অবস্থান করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান, ভালো করে শুনবেন, জান্নাতের দরজা তখনও খোলা হবে না।
আল্লাহ নবী কিয়ামতের ময়দান হিসাব নিকাশ সব যখন শেষ হয়ে যাবে, নবীজি আমার জান্নাতের দরজার কাছে চলে যাবে। আল্লাহ নবী জান্নাতের দরজার কাছে গিয়ে জান্নাতের দরজায় নক করবেন, ভিতর থেকে আওয়াজ আসবে কি? আল্লাহ নবী ডেকে বলবেন, আমি হলাম আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতের ভিতর থেকে দেখুন আওয়াজ আসবে, স্বাগতম স্বাগতম। এতদিন পর্যন্ত জান্নাতের দরজা খোলা হয় নাই, আল্লাহ তাআলা জান্নাতের দরজা খোলে নাই, শুধুমাত্র কেবলমাত্র আপনার অপেক্ষার জন্য আল্লাহ পাক জান্নাতের দরজাটা বন্ধ রেখেছিল। এই জান্নাতের দরজা খোলা হবে সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহর ঢোকার মাধ্যমে। জোরে বলে সুবহানাল্লাহ। ফাতেমাতুজ জোহরা নবীজিকে বললেন, আল্লাহ নবী আপনাকে কোন জায়গায় পাবো? আল্লাহ নবী ফাতেমাকে ডেকে বলতেছে, মা, কিয়ামতের ময়দানে যেই দিনকে বিভীষিকাময় অবস্থা যেই দিনকে হয়ে যাবে, আমার উম্মতেরা যেই দিনকে কান্নাকাটি করবে, যেই দিনকে জাহান্নামের কিয়ামতের ময়দান যেই দিনকে সূর্যগুলা তার 12টা মুখ খুলে দিবে, আধাত উপরে চলে আসবে, মাটিগুলা পুড়ে তামাক হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সূর্যের প্রচন্ডতা গরমের কারণে প্রত্যেকটা মানুষের মাথার মগজগুলা টকবক করে ফুটবে। ওই দিনকে জাহান, ওই দিনকে গুনাহগার যারা হবে, গুনাহগারদের ঘামের নিজেদের কারণে কারো বা গাঁটু পর্যন্ত, কারো বা পা পর্যন্ত, কারো বা মাজা পর্যন্ত, আবার কারো বা বগল পর্যন্ত, কেউ বা গাবুডুবু কাদের তাদের ঘামের ভিতরে। আল্লাহ নবী ডেকে বলতেছেন, মা, ওই দিনকে বিভীষিকাময় কঠিন ময়দানে আমি আল্লাহর নবী আমার গুনাহগার উম্মতদের উদ্ধার করার জন্য আমি নবী আমার গুনাহগার উম্মতের জন্য আমি পাগল পারা হয়ে দৌড়াইতে থাকবো। ফাতেমাতুজ জোহরা আল্লাহর নবীকে ডেকে ডেকে বলতেছে, নবী আমার, আমি শুনেছিলাম আপনি কিয়ামতের ময়দানে সব উম্মতগুলাকে একসাথে সুপারিশ করবেন, সবগুলাকে একসাথে আমড়ায় রাখবেন। ও নবী, কিয়ামতের ময়দানে তো একটা উম্মত আপনার উঠবে না। এই দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে এসেছে, ও নবী, সব উম্মত তো ওই দিনকে উঠে দাঁড়াবে। সব উম্মতদেরকে আপনি একা মানুষ কেমন করে তাদেরকে সুপারিশ করবেন, তাদেরকে কেমন করে আপনি আপডাবেন, তাদেরকে হেফাজত করবেন? আল্লাহ নবী ডেকে বলতেছেন, ফাতেমা, কিয়ামতের ময়দানে আমি নবীজি আমার গুনাহগার উম্মতদেরকে এমন করে হেফাজত করব, তুমি উদাহরণ শুনে নাও। দুনিয়ার জমিনে যেমন করে বাচ্চাওয়ালা মুরগি বাচ্চা ফোটানোর পর যখন এগুলাকে চড়ানোর জন্য সে যায়, বিভিন্ন ধরনের খাবার সে চড়ায় চড়ায় খায়। কিন্তু ফাতেমা তুমি লক্ষ্য করবে, হঠাৎ করে যখন ওই বাচ্চাদের উপরে আক্রমণ করার জন্য কোন কাক বা কোন এমন চিল যখন কোন গাছের ডালের উপরে বসে যায়, তখন কিন্তু মুরগিটা আগে থেকে টের পাওয়া যায়, তার বাচ্চাদেরকে হেফাজত করার জন্যে সে আগে থেকে সিগন্যাল দিয়ে পাখা দুইটা এভাবে বাড়ায় দেয়। ও কলিজার টুকরা ফাতেমা যখন তুমি শুনে রাখো, তখন মুরগিওয়ালা বাচ্চাওয়ালা মুরগিটা এই পাখাটা বাড়াই দিয়া বাচ্চাগুলাকে সবগুলাকে তার পাখনার ভিতরে আবডায় নেওয়ার পর তখন সেগুলাকে নিয়ে জাপটে মরে বসে থাকে, যাতে করে তারা বাচ্চাদের উপরে কোনো শত্রু আক্রমণ করতে না পারে। ঠিক কিনা জোরে কান? ও দুনিয়ার মুসলমান ভালো করে শুনবেন, আল্লাহ নবী ফাতেমাতুজ জহুরাকে ডেকে বলতেছেন, মা, কিয়ামতের ময়দানে যখন আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম খাওয়ার জন্য যখন আসবে, আমি পয়গম্বর বাচ্চাওয়ালা মুরগির মতো করে আমি আল্লাহর নবী তখন হাসরের ময়দানের এমাট ওমাট দৌড়া দৌড়ি করব। একবার হাসরে, একবার মিজানে, একবার পুলসিরাতে আমি দৌড়া দৌড়ি করব। যখন কোনো উপায় হবে না, আমি আল্লাহর আরশে আজিমের পায়ে জড়িয়ে কান্না করব, আমি কাঁদতে থাকবো, সেজদায় পড়ে যাবো। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছে, ফাতেমা, হাসরের ময়দানে আমি আল্লাহ নবী আরশে আজিমের পা জড়িয়ে ধরে কান্না শুরু করে দেব, আমি আমার চোখের পানি বন্ধ করব না। আল্লাহ তাআলা ডেকে বলবে, ও নবীজি, ও মুহাম্মদ, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ পাক আপনাকে সম্মানিত করে তুললাম, সব বাদ দিয়ে কেন আরশে আজিমের পা জড়িয়ে ধরে কান্দেন? আল্লাহর নবী তখন আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা কিয়ামতের ময়দানে বড় বিপদে পড়ে গেছে। আল্লাহ পাক ডেকে বলবে, নবী কেন কি হয়েছে খুলে বলো। নবী আমার ডেকে বলবে, মালিক, হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতেরা পানির কারণে তাদের কলিজা ফেটে যায়, পানির কারণে তারা সহ্য করতে পারে না। আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচানোর জন্য আমি আল্লাহর নবী এখানে বসে আছি, কান্না করতেছি, আমি তোমার আরশে আজিমের পায়া ছাড়ব না। আল্লাহ তাআলা তখন ডেকে বলবে, হাবিব গো, তায়েফের ময়দানে কত কষ্ট আপনি করেছেন, সহ্য করেছেন, আপনাকে কেউ দেখে নাই, আপনি তো কোনো অন্যায় করেন, আপনি তো দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন তায়েফের ময়দানে। ও নবী, কেউ তো আপনারা ছাড়ে না, তায়েফের ময়দানের মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, রক্ত জড়িয়েছে, আপনার রক্ত পড়ে পড়ে আপনার রক্ত মুবারকের কারণে আপনার জুতা মুবারক জমে গেছে, তায়েফের ময়দানের জমিন লাল হয়ে গেছে। আমার কাছে আবদার জানাইলো আল্লাহর ফেরেশতা, ফেরেশতার দলের আমার কাছে আবদার জানালো, আল্লাহ গো, একটা বার আমাকে অনুমতি দাও, আল্লাহ নবীকে যেই জমিনের ভিতরে কষ্ট দেওয়া হয়, রক্ত ঝরানো হয়, আল্লাহর নবীর গায়ে যারা আঘাত করে তাদেরকে দুনিয়ার জমিনে থাকতে দেব না। আল্লাহর নবীজির কাছে এসে যখন বলেছিল, আল্লাহ নবী বলল, ও ফেরেশতার দল, আজকে যদি আমি আল্লাহ নবী তোমাদেরকে অনুমতি দেই, তোমরা তো দুই পাহাড়ের মাঝখানে তাদেরকে পিষ্ট করে তো তোমরা তাদেরকে পিষে দেবে, হত্যা করে দেবে, তারা তো আমার চেনে না, আমাকে জানে না, তাদেরকে যদি তুমি মেরে দাও, আমি আল্লাহ নবী দিনের দাওয়াতটা নিয়ে কার কাছে যাব, আমি কার কাছে দিনের দাওয়াত পৌঁছায় দেব? আজকে হয়তো বা তারা আমাকে মারতেছে, আগামীতে তাদের সন্তানেরা আমি মুহাম্মাদের উপরে কালেমা পড়বে। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বলতেছে, নবী আপনি তায়েফের ময়দানে রক্ত মার খেয়েছেন, মারের কারণে শরীরটা রক্তাক্ত হয়েছে। ও নবী আমার, এমন অবস্থায় আপনাকে কোনো সান্ত্বনা দিতে পারি না। ও নবী, আজকে হাসরের ময়দানে আপনি কাঁদবেন, আমি সহ্য করব না। আল্লাহু আকবার। হাসরের ময়দানে কান্না করবেন, আমি সহ্য করতে পারবো না। নবী গো, আপনার কি আবদার আপনি আমারে জানায় দেন, আমি কবুল করে নেব। আল্লাহ নবী ডেকে বলবে, আল্লাহ গো, হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতেরা তারা বহু বিপদের ভিতরে আছে, আল্লাহ তোমার কাছে আবেদন জানাই, আমি নবীকে কিয়ামতের ময়দানে পাওয়ার দিয়েছেন, আমাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে যাবে, আমি আল্লাহর নবী সহ্য করতে পারবো না। আল্লাহর নবীকে ডেকে বলতেছে, নবী গো, তাহলে আপনি কি চান, আপনার দাবিটা জানায় দেন। আল্লাহর নবী ডেকে বলতেছে, আল্লাহ, হাশরের ময়দানে আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচায়া দাও। চিৎকার করে বলে সুবহানাল্লাহ।